আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন চারটি অ্যাসেটের কথা বলবো যার একটিও যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনার টাকা আসতেই থাকবে। Asset সেই জিনিসকেই বলা হয় যেই জিনিস থেকে প্রতি মাসেই আপনার পকেটে টাকা আসতে থাকে। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আর সবার শেষে আমি যেই অ্যাসেটটির কথা বলবো সেই অ্যাসেটটি অলরেডি আপনার কাছে আছে এবং সেই অ্যাসেটটি কি আর কিভাবে সেটিকে কাজে লাগিয়ে খুব দ্রুত ধনী হতে পারেন সেটিও এই ভিডিওতে ক্লিয়ারলি আলোচনা করা হবে। নাম্বার ওয়ান, তো চলুন সবার প্রথমেই প্রথম অ্যাসেটটির দিকে যাওয়া যাক। এই অ্যাসেটটি এমন একটি Asset যা কিছু সময়ের ব্যবধানে আপনার এক হাজার টাকাকে এক লাখ টাকাও বানিয়ে দিতে পারে। এই জিনিসটি বোঝার জন্য সবার প্রথমেই আপনাকে এটি জানতে হবে এই পৃথিবীতে প্রতিদিন কি পরিমাণ বাচ্চা জন্ম হয়। তো আপনি বলুন তো, একটু ধারণা করুন তো যে এই পৃথিবীতে প্রতি বছরে কি পরিমাণ বাচ্চা জন্ম নেয়। আপনি হয়তো ধারণা করবেন এক কোটি, দুই কোটি এগুলোই তো হবে, তাই না? কিন্তু বাস্তবতা হচ্ছে প্রতি বছরেই চোদ্দ কোটি বাচ্চা জন্ম নেয়। আপনি লাস্ট সিক্সটি সেকেন্ড এই ভিডিওটি দেখেছেন, সেই সিক্সটি সেকেন্ডে মানে এক মিনিটে দুইশো চল্লিশটা বাচ্চা জন্ম নিয়ে নিয়েছে এই মুহূর্তে। আজকের দিনটি পর্যন্ত এই পৃথিবীর টোটাল পপুলেশন আটশো কোটি। আচ্ছা, এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি যে সাতশো কোটি থেকে আটশো কোটি মানুষ হওয়ার পেছনে কত বছর সময় লেগেছে? এখন আপনি বলতে পারেন ভাই একশো কোটি মানুষ, তাহলে তো মনে হয় এক হাজার বছর লেগে গিয়েছে। অনেকেই আবার বলবেন একশো বছর, দুইশো বছর অথবা পাঁচশো বছর লেগে গিয়েছে। কিন্তু অবাক হলেও সত্য, মাত্র বারো বছর লেগেছে। মানে লাস্ট বারো বছরে একশো কোটি বাচ্চার জন্ম হয়েছে। আর আমাদের এই নতুন অ্যাসেটটিও লুকিয়ে রয়েছে এই নতুন একশো কোটি বাচ্চাদের মধ্যে। দেখুন, এই একশো কোটি বাচ্চার বাবা মা তারা অবশ্যই কোনো না কোনো একটি হাউসে রয়েছেন। আর এই একশো কোটি বাচ্চার জন্মের পর তারা হয়তোবা কেউ স্কুলে যাচ্ছে, কেউ হয়তোবা ফ্রি স্কুলে পড়ছে, কেউ বা আবার অনেক ছোট। এখন আজ থেকে বারো বছর পর মোটামুটিভাবে তাদের বয়স বিশ পার হয়ে যাবে। আর বিশ পার হয়ে যাওয়ার পর অনেকেই বিয়ে করে ফেলবে, মানে হচ্ছে বাইশ, তেইশ, চব্বিশ বছরে অনেকেই বিয়ে করে ফেলবে। এখন সেই মানুষগুলো কি তাদের বাবা মায়ের সাথে সেম হাউসে থাকতে পারবে? সবার কিন্তু আবার অনেক বড় বাড়ি নেই। অনেক এমন মানুষ রয়েছে যারা শুধু একটি ফ্ল্যাটেই থাকে। এখন সেই নতুন বাচ্চাগুলোর, নতুন মানুষগুলোর অবশ্যই নতুন কোনো জায়গা লাগবে, যেই জায়গায় সে নতুন একটা ঘর তুলে অথবা নতুন একটা ফ্ল্যাট তুলে অথবা নতুন কোনো ফ্ল্যাট ভাড়া নিয়ে সেই জায়গায় থাকতে পারে। এখন আপনি বলুন তো, লাস্ট বারো বছরে যেখানে একশো কোটি বাচ্চা জন্ম নিয়েছে, আবার নিশ্চয়ই নেক্সট আট থেকে দশ বছর পর আবার একশো কোটি বাচ্চা হয়ে যাবে। তো এইভাবে মানুষ বাড়তে থাকলে আমাদের শহরগুলোতে কি পরিমাণ মানুষের চাপ বাড়তে থাকবে সেটা একবার ভেবে দেখুন তো।
তো এই জন্যই আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের শহরগুলোতে কি পরিমাণ মানুষ বেড়ে যাচ্ছে, আমাদের শহরগুলোর আশেপাশে জায়গাগুলোও বিক্রি হয়ে যাচ্ছে। আর এই বিক্রি হয়ে যাওয়ার কারণ কারণ হচ্ছে মানুষের নতুন জায়গা দরকার থাকার জন্য। তাদের নতুন জায়গা প্রয়োজন, কারণ তারা সেখানে বিল্ডিং করে ভাড়া দেবে এবং নতুন মানুষগুলো সেখানে থাকবে, কারণ সবারই বেঁচে থাকার জন্য কোনো না কোনো একটি জায়গায় থাকতেই হবে। আর এখানেই আমাদের সেই মানি গেমটিকে খেলতে হবে। আমাদের যার কাছে যতটুকুই টাকা রয়েছে, আমরা হয়তোবা অনেকেই বিদেশ থাকি, অনেকেই আবার দেশে চাকরি করি, কিংবা কেউ ছোটোখাটো বিজনেস করি, আবার অনেকেই বড় বিজনেস করি। যে যাই করি, যার যতটুকুই টাকা রয়েছে, আমরা যে যেই জায়গায় পাই কোনো না কোনো জমি কিনে রাখি। এটাকেই বলে রিয়েল এস্টেট বিজনেস। মানে হচ্ছে আপনি জায়গা দিয়ে টাকা মেক করবেন। এই পৃথিবীতে যাকে বিজ্ঞ বিজনেসম্যান ধরা হয় সে হচ্ছে ওয়ারেন বাফেট। আর এই ওয়ারেন বাফেটের একটি বড় অংশই হচ্ছে এই রিয়েল এস্টেট বিজনেস। তো বুঝতেই পারছেন, এই মানুষের চাপের কারণে আপনি যে কোনো জায়গায় যে কোনো একটা অংশ জায়গা কিনলেই আপনার টাকা আসতেই থাকবে কিছু সময়ের ব্যবধানে। তো আমাদের প্রথম অ্যাসেটটা হলো যে যেই জায়গায় পারেন কিছু জায়গা কিনে রাখুন। নাম্বার টু, চলুন এবার দ্বিতীয় অ্যাসেটটি জানা যাক। এই পৃথিবীতে যারাই কোটিপতি আর যারাই রুটপতি, তাদের মধ্যে প্রথম পার্থক্য কি জানেন? সেটা হলো ফাইন্যান্সিয়াল নলেজ, মানে হচ্ছে টাকা পয়সার জ্ঞান। ফাইন্যান্সিয়াল নলেজ হচ্ছে ধনী লোকদের ভাষা। ফাইন্যান্সিয়াল নলেজ কতটা পাওয়ারফুল সেটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা ইন্ডিয়ার স্টেটের একটি স্টোরি শেয়ার করতে চাই। এখন থেকে বহু বছর আগে, প্রায় পাঁচশো বছর আগের একটি ঘটনা। সেই সময় ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এগুলো আলাদা আলাদা ছিল না, কিন্তু সেই জায়গাটা এই মুহূর্তে ইন্ডিয়ার একটি অংশ। সেই জায়গায় ওই সময় যে ঘটনাটি ঘটেছিল, সেখানে যারা অনেক বেশি ধনী ব্যক্তি ছিল তারা চিন্তা করলো, আমরা যারা ধনী ব্যক্তি রয়েছে তাদের টাকা পয়সা মানে ফাইন্যান্সিয়াল নলেজ তো খুব ভালো করেই জানি, কিন্তু এছাড়াও যারা গ্রামবাসী রয়েছে তাদের কোনো ফাইন্যান্সিয়াল নলেজ নেই, তাই তারা সারা জীবনই কামলা কাটতে বাধ্য। তো এখন আমরা যারা ধনী মানুষ রয়েছি আমরা সবাই মিলে এমন একটি ব্যবস্থা করব যে এই এলাকাতে কোনো স্কুল কলেজ রাখবই না, আর তাহলে তারা সবাই মূর্খ থাকবে, আর মূর্খ থাকলে তারা কখনোই ফাইন্যান্সিয়াল নলেজ অর্জন করতে পারবে না, আর সেটা হলেই তারা সারা জীবন কামলা দিবে আর আমরা সারা জীবন ধনী হতে থাকব। তো যাই হোক, তাদের যেই প্ল্যান তারা সেটাই বাস্তবায়িত করলো। কোনো স্কুল কলেজের ব্যবস্থা ছিলই না, কিন্তু সেই শহরের মানুষ ধর্মীয় বইগুলো পড়তো, মানে যারা হিন্দু ছিল তারা হিন্দু ধর্মের বইগুলো পড়তো এবং যারা মুসলমান ছিল তারাও মুসলমান ধর্মের যেমন কোরআন শরীফ আরও অনেক বইগুলো পড়তে থাকলো। এখন এই ধর্মের বইগুলো পড়তে পড়তে না সাধারণ মানুষ ফাইন্যান্সিয়াল নলেজের অনেক কিছুই শিখে গেছে ধীরে ধীরে, এবং সেই জায়গা থেকে শিখে তারা একটু একটু করে টাকার ব্যাপারে নলেজ নিয়ে, বিজনেসের ব্যাপারে নলেজ নিয়ে তারা পরবর্তীতে আস্তে আস্তে ধনী হয়ে যায়। তো এই স্টোরির মধ্যে আপনারা একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন, যে পড়াশোনা না জানা মানুষের যদি ফাইন্যান্সিয়াল নলেজ থাকে তাহলে সেই ব্যক্তি ধনী হতে বাধ্য। একটি গবেষণা করা হয়েছিল দশ হাজার মানুষের মধ্যে। এই দশ হাজার মানুষের প্রতিটি মিনিটই তাদের সকল কিছু ট্র্যাক করা হয়েছিল। তাদের প্রতি মিনিট ট্র্যাক করে এটি খেয়াল করা হচ্ছিল যে কোন ব্যক্তিগুলো প্রচুর ধনী হয়ে যাচ্ছে। এই গবেষণায় এটি উঠে আসে নাই যে যে কিনা প্রচুর পরিমাণ পরিশ্রম করছে সে ধনী হয়ে যাচ্ছে। আবার এটিও আসেনি যে সবচেয়ে ট্যালেন্ট লোকটি ধনী হচ্ছে। আবার এটিও আসেনি যেই ব্যক্তিগুলো সবচেয়ে স্মার্ট তারা ধনী হয়ে যাচ্ছে। বরং সেটি উঠে এসেছিল যার কাছে কিনা সবচেয়ে বেশি ফাইন্যান্সিয়াল নলেজ রয়েছে সেই ধনী হয়ে যাচ্ছে। দেখুন, যদি আপনাকে সত্যিই ধনী হতে হয় তাহলে সিম্পলি আপনি সেই কাজগুলো করা বাদ দিয়ে দিন যেগুলো কিনা গরিব মানুষ করে। তাই আজে বাজে সময় নষ্ট না করে, সারাদিনে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে, আলতু ফালতু ভিডিও দেখে সময় নষ্ট না করে ফাইন্যান্স রিলেটেড যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলো সাবস্ক্রাইব করে রাখুন। এতে কি হবে, আপনি ইউটিউবে ঢুকলেই আপনার সামনে সেই ভিডিওগুলো শো করাবে এবং আপনি সেগুলোতে ক্লিক করে সেগুলো দেখে ফাইন্যান্সিয়াল নলেজ অর্জন করতে পারবেন। দেখুন, আপনি যদি দেখতে অনেক সুন্দর নাও হন, স্মার্ট নাও হন, আপনার কথাবার্তা যদি এত সুন্দর নাও হয়, আপনার চালচলন তেমন ভালো নাও হয়, আপনার ফ্যামিলি যদি তেমন উচ্চ বংশের নাও হয়, কিন্তু তারপরেও যদি আপনার কাছে টাকা থাকে তাহলে সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে। আপনি আপনার আশেপাশে একটু তাকিয়ে দেখুন, যাদের কিনা তেমন কোনো কিছুই এতটা ভালো না, কিন্তু টাকা পয়সা থাকার কারণে সবাই তাদেরকে সম্মান করে। আপনি কি করছেন, সামনে কি করবেন, আগে কি করেছেন, এগুলো কেউ দেখবে না। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে আপনি একজন সম্মানিত মানুষ। তাই আলতু ফালতু ভিডিও না দেখে ফাইন্যান্স রিলেটেড ভিডিওগুলো দেখুন, এতে আপনার ধনী হওয়ার আগ্রহটা অনেক বেশি বেড়ে যাবে। আপনি যখন প্রতিদিন ধনী হওয়ার এই কথাগুলো শুনতে থাকবেন তখন আপনার মাইন্ডসেটে ধনী হওয়ার তীব্র আকাঙ্ক্ষা জাগবে, আর সেগুলোই বাস্তবায়িত করার জন্য আপনার মধ্যে প্রচুর মোটিভেট নিয়ে আসবে। তাই আপনি চাইলে আমাদের Real life motivation চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন ফাইন্যান্সিয়াল রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসা হয়। ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্ট এবং অনেক ধরনের জ্ঞানমূলক ভিডিও আপলোড করা হয় প্রতিনিয়তই। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার জীবনটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। আচ্ছা, আপনি আমাকে বলুন তো, কোন ব্যক্তি স্টক মার্কেট সম্পর্কে জানার চেষ্টা করে? কোন ব্যক্তি এই বিষয়টা ট্র্যাক করে যে কোন কাজের মাধ্যমে তার কাছে সবচেয়ে বেশি টাকা আসতেছে? এমন কয়জন মানুষ রয়েছে যারা সারা বছরে দশ বা একশো বিজনেসকে ট্র্যাক করার চেষ্টা করে এবং সেই সবগুলো থেকে ডাটা কালেক্ট করে এই মুহূর্তে সে কোন বিজনেসে ইনভেস্ট করতে পারে? কোন ব্যক্তি কোনো এক জায়গা থেকে কম দামে জিনিস কিনে অন্য জায়গায় বেশি দামে বিক্রি করার নলেজ গেইন করে? এমনটি কেউই করতে চায় না, তাই না? মানুষ প্রচুর নলেজ গেইন করে কোন বিষয়ে জানেন, কোন সেলিব্রিটি এই মুহূর্তে কি করছে, শাহরুখ খান, সালমান খান এই মুহূর্তে কি করছে, কোন নায়িকা কোথায় ঘুরতে গেছে, ক্রিকেট খেলার এই মুহূর্তে যেই আপডেটটি জানার দরকার নেই সেগুলো টেনে টেনে খুঁজে বের করে জানার চেষ্টা করে। তো এবার আপনিই বলুন, এই বিষয়গুলো কি আপনার জীবনে কোনো জায়গায় কোনো মাধ্যমে কোনো কারণে এইগুলো কাজে লাগবে? কিন্তু ধনী লোকেরা কি এই ইনফরমেশনগুলো রাখে না? হ্যাঁ, তারাও রাখে, কিন্তু দুই চার দশ মিনিটের জন্য। তারা সারাদিন সারা সময় এই ফাইন্যান্স বিষয়ে নলেজ গেইন করার জন্য তাদের সময় ব্যয় করে। তারা ধনী হবে না, আমরা যারা সারাদিন আলতু ফালতু ভিডিও দেখে সময় নষ্ট করি আমরা ধনী হব। তাই যে করেই হোক ফাইন্যান্সিয়াল নলেজ আপনার মধ্যে থাকতেই হবে যদি আপনি ধনী হতে চান। আর এই ফাইন্যান্সিয়াল নলেজই আমাদের সেকেন্ড Asset. নাম্বার থ্রি, এরপর Asset হলো হাই ভ্যালু স্কিল। দেখুন, ধনী হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে কোনো একটা, দুইটা বা তিনটা বিষয়ের উপর নিজেকে পুরোপুরিভাবে এক্সপার্ট করা। তবে সেই বিষয়গুলো অবশ্যই বাজারে ডিমান্ডেবল থাকতে হবে, মানে সেই স্কিলের ভ্যালু বাজারে থাকতে হবে। দেখুন, একটা হাই ভ্যালু স্কিলই একজন সাধারণ মানুষকে ধনী বানিয়ে দেয়। এই একটি হাই ভ্যালু স্কিল না শিখাই সাধারণ মানুষকে সারা জীবন গরিব বানিয়ে দেয়। দেখুন, একটা বিল্ডিংয়ে কাজ করা একটা লেবার সারাদিনে পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করে থাকে। আবার সেই বিল্ডিংয়েই কাজ করে একজন ইঞ্জিনিয়ার প্রতিদিন আয় করে দশ হাজার টাকা। আবার সেই সেম বিল্ডিংটি যেই বিল্ডার বানাচ্ছে সে ডেলি আয় করে ত্রিশ লাখ টাকা। এবার ভেবে দেখুন তো, সেখানে তিনজনেই কিন্তু রক্তে মাংসে ভরা মানুষই। এখানে শুধুমাত্র ভ্যালু স্কিলের কারণেই কেউ সাতশো, কেউ দশ হাজার, কেউ ত্রিশ লাখ টাকা কামাচ্ছে। এখন আপনি হাই লেভেলের স্কিল না শিখে একজন লেবার হতে পারেন, অনেক বেশি পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারেন, ফাইন্যান্সিয়াল নলেজ গেইন করে বিজনেসের স্কিল শিখে আপনি বিজনেসম্যানও হয়ে যেতে পারেন। দেখুন, অনেক সাধারণ হাই ভ্যালু স্কিল শিখেও না অনেক বেশি ধনী হয়ে যেতে পারেন। আপনি টাইম ম্যানেজমেন্ট এটি শিখুন। আপনার সারাদিনের প্রত্যেকটা মিনিটকেই আপনি ট্র্যাক করুন। আপনি সেই জায়গা থেকে এটি খুঁজে বের করতে থাকুন আপনি আপনার সারা দিনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট কোথায় কোথায় ব্যয় করছেন এবং সেই ট্র্যাকগুলো থেকে কোন জিনিসগুলো আপনার সময়টা নষ্ট করে দিচ্ছে সেই জিনিসগুলোকে বাদ দিয়ে হাই প্রোডাক্টিভ ভ্যালু অ্যাড করার চেষ্টা করুন আর সারা দিন কাজ করতে চেষ্টা করুন। আর টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। দেখুন, আপনি যদি এই ট্র্যাকটি একবার করে ফেলতে পারেন তাহলে আপনার জন্য বহু দরজা খুলে যাবে। আরেকটা জিনিস এখানে অ্যাড করতে হয়, আপনি যখন আপনার পুরো দিনকে ট্র্যাক করে সম্পূর্ণ হাই ভ্যালু প্রোডাক্টিভ জিনিস দিয়ে অ্যাড করতে থাকবেন, তখন দিনে মিনিমাম ত্রিশ মিনিট নতুন নতুন আইডিয়াগুলোকে খুঁজে বের করতে থাকুন, যেগুলোতে এই মুহূর্তে সারা বিশ্বের টাকা কামানো হচ্ছে। আর আমার কথাটা বিশ্বাস করুন, আপনারা যদি প্রতিদিন একটা কাগজ কলম নিয়ে মাত্র ত্রিশ মিনিট বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়াগুলোকে খুঁজতে থাকেন তাহলে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আপনি আপনার কাঙ্ক্ষিত বিজনেস আইডিয়াকে খুঁজে বের করতে পারবেন এবং সেই জায়গায় আপনি আপনার সময়, স্কিল, দক্ষতা, টাকাকে ইনভেস্ট করুন, দেখবেন ধনী হতে আপনার খুব বেশি একটা সময় লাগবে না যদি আপনার ফাইন্যান্সিয়াল নলেজ থাকে। আপনি যখন টাইম ম্যানেজমেন্টে নিজেকে স্কিলফুল করে তুলতে পারবেন, এরপর এর সাথে সাথে আরও কয়েকটি স্কিল নিজের সাথে অ্যাড করে নিতে পারেন, যেমন communication skill, leadership, problem solving, project management, creativity, এই ধরনের আরও বেশ কিছু বিষয় রয়েছে। এইগুলো আপনারা একটু কষ্ট করে অনলাইন থেকে ঘেটে ঘেটে শিখে নিতে পারেন। আর যদি চান এই বিষয়গুলোর উপর আমি ভিডিও ক্রিয়েট করি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। নাম্বার ফোর, এরপর চতুর্থ Asset হলো ক্যাশ টাকা, যেটির মাধ্যমে আপনি এক রাতের ব্যবধানে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেটি কিভাবে আপনাদেরকে একটু বলছি। দেখুন, এটি কোনো বিষয় না যে আপনার কাছে কত টাকা ক্যাশ রয়েছে। আপনার কাছে কম টাকা ক্যাশ থাকতে পারে, আবার অনেকের কাছে বেশি টাকা ক্যাশ থাকতে পারে। এটা কোনো বিষয় না, আপনার কাছে অল্প হোক বেশি হোক ক্যাশ টাকা থাকলেই হবে। দেখুন, সবার প্রথমে যেটি করবেন, এই ক্যাশ টাকাগুলোকে কোথাও খরচ করা যাবে না, রেখে দিন। এবং আপনি প্রতিদিন খোঁজ করতে থাকুন যে কেউ কি কোনো বিপদে পড়ে কোনো একটি Asset বিক্রি করে দিচ্ছে কিনা। সেটি যে কোনো জিনিস হতে পারে, কারো ল্যাপটপ হতে পারে, কারো কম্পিউটার হতে পারে, কারো দোকান হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। সেটা অনেক দামি জমিও হতে পারে। সেটি আপনি কম মূল্যে কিনে নিন এবং পরের দিন অথবা পরবর্তী সময়ে সেটি আপনি বেশি দামে বিক্রি করে দিন, তাহলে খুব দ্রুত টাকা আসা সম্ভব। এখন সবাই তো আর বিপদে পড়া প্রোডাক্ট খুঁজে পাবেন না। আপনারা আপনাদের শহরের পাইকারি বাজারে গেলে দেখবেন আপনার এরিয়াতে যেই প্রোডাক্টটি অনেক দামে বিক্রি হচ্ছে, আপনার শহরেরই পাইকারি মার্কেটে গেলে দেখবেন সেগুলো অনেক কম দামে বিক্রি হচ্ছে। এখন আপনি যেটি করবেন, আপনার শহরেরই পাইকারি মার্কেট থেকে কিছু ইউনিক জিনিস খুঁজে বের করবেন যেগুলো আপনার এলাকার বাজারে এখনও আসেনি। আপনি সেই ইউনিক জিনিসগুলোকে ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন। এখন আপনার এলাকার বিভিন্ন দোকান, বিভিন্ন লাইব্রেরি, মানে আপনি যেই দোকানগুলোকে খুব ভালোভাবে চিনেন সেই দোকানে দিয়ে দিবেন এবং বললেন, ভাই তুমি বিক্রি করে আমাকে পরবর্তীতে টাকা দিও। আপনার প্রোডাক্ট চয়েসের ক্ষেত্রে যদি কোনো ভুল না হয় তাহলে দেখবেন কিছুদিনের ব্যবধানে আপনার সেই প্রোডাক্ট সেখান থেকে সেল হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টটি বাজারে নতুন এবং এই মুহূর্তে এই প্রোডাক্টের চাহিদা অনেক রয়েছে। সেই অ্যানালাইসিস করেই যদি আপনি প্রোডাক্টটি এনে থাকেন তাহলে কিছুদিনের মধ্যেই এটা সেল হবে, এটা মোটামুটি গ্যারান্টি। এখন এই বিজনেসটি আপনি আরেকটু বড় আকারে করতে পারেন। যেমন ধরুন আপনি চায়নার আলিবাবা, আলি এক্সপ্রেস এই জায়গাগুলো থেকে লটের মাল কিনে নিয়ে আসতে পারেন। কিভাবে কিনতে হয় সেই বিষয়টা আপনি ইউটিউবে চার্জ দিলেই পেয়ে যাবেন। এটা খুবই সহজ, তেমন কোনো কঠিন বিষয় না।
আপনি যেই শহরেই থাকেন বা যে কোনো প্রত্যন্ত গ্রামেই থাকেন, কোনো রকম চিন্তা নাই, আপনার সেই জায়গায় প্রোডাক্ট পৌঁছে যাবে। আলিবাবা, আলি এক্সপ্রেস এই দুইটি সাইটে আপনি ভালোভাবে খোঁজাখুঁজি করলে দেখতে পাবেন পৃথিবীর সকল লেটেস্ট প্রোডাক্ট এই জায়গায় আছে এবং খুব কম দামে আছে। এমনও প্রোডাক্ট আছে যেগুলো আপনি দশ টাকায় কিনে আপনার এলাকায় খুব সহজেই একশো টাকায় সেল করে দিতে পারবেন। দেখুন, এই বিজনেসগুলো কিন্তু হাজারো মানুষ করছে, হয়তোবা আপনি আমি তাদেরকে চিনি না, কিন্তু হাজারো মানুষ করছে। এখন আপনি আমি শুরু করছি না কেন? কারণ আপনি আমি এই প্রসেসটিকে বুঝি না। এখন আপনাকে যেটি করতে হবে, একটু কষ্ট করে ইউটিউব, গুগল অথবা অন্য কোনো জায়গায় গিয়ে একবার যদি আপনি শিখে নিতে পারেন। দেখুন, প্রথমবার হয়তোবা আপনি অল্প কিছু প্রোডাক্ট আনলেন প্রসেসটা শেখার জন্য, কিন্তু এই বিষয়টা যদি আপনি একবার শিখে নিতে পারেন তাহলে দেখবেন টাকা কামানো কোনো বিষয়ই না। সো এটিই ছিল চার নম্বর Asset, ক্যাশ টাকাকে কাজে লাগানোর। আজকের মতো এই পর্যন্তই। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।